আমি আজকে আপনাদেরকে দেখাবো এই যে ব্ল্যাক মাস্কটি, এই ব্ল্যাক মাস্কটা আপনারা অরিজিনালটা কিভাবে চিনবেন, অরিজিনালটা কিভাবে চিনবেন। তো চলুন ক্লোজ করে কাছ থেকে দেখে
ব্ল্যাক মার্কস যে আপনার ক্রিমটি, এই ক্রিমটি অরিজিনাল কিভাবে চিনবেন আপনারা, প্রথমে আপনাদের দেখাবো। আপনারা সরাসরি দেখতেছেন যে এটা ডুপ্লিকেট আর এটা অরিজিনাল। দেখুন আপনারা, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্যাকেটটা সম্পূর্ণ আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে একটা প্যাকেট আছে, এখানে কিন্তু একটা টেস্ট করার জন্য যে একটা প্যাকেট থাকে ভিতরে, এই প্যাকেটটা এখানে নেই। আর এখানে পরে ছবিটা দেখেন কি পরিষ্কার এবং কি সুন্দর নিখুঁত ঝকঝকে চকচকে। আর এখানে দেখেন আপনারা যে ছবিটা, যে ডুপ্লিকেট বোঝাই যাচ্ছে, এটার কালার আর এ কালারে দেখেন চোখের এখানে একটা আবরণ সৃষ্টি করা এবং প্যাকেটটা কেমন কালছে, আর এটা প্যাকেটটা কি পরিষ্কার ঝকঝকে চকচকে। এভাবে আপনারা চিনবেন। এবং উপর থেকে চেনার উপায় যদি আপনাদের একটু পিছনে ঘুরে দেখায়, এটাও কিন্তু হুবহু, কারণ তারপরেও এটা দেখেন অরিজিনালটা কি পরিষ্কার লেখা, কি ঝকঝকে চকচকে। আর এটা দেখেন, এটা লেখাটা কেমন, যে ডুপ্লিকেট সেটা বুঝেই যাইতেছে। এখানে একটা যে ছবি দেওয়া আছে দেখেন, এই যে ভিতরে অরিজিনালটার ভিতরে কিন্তু এটা ছিল। অরিজিনাল টেস্ট করার জন্য একটা থাকবে আপনাদেরকে এরকম, আর ডুপ্লিকেটার ভিতরে কিছুই থাকবে না। এটা আর এটা কিন্তু আপনার অত বাড়ি করে দেয়নি, দেখেন এটা মোটা করে দিছে, আর এটা দেখেন পাতলা করে দিছে, আর খুব অনেক শক্ত, এটা তুলতে গেলে শক্ত লাগবে। এভাবে আপনারা চিনে নেবেন, এভাবে চিনবেন এবং কিনবেন, অরিজিনালটা চিনবেন। এই যে আমার হাতে।